কারণ নেই, তোমরা একদম ঝটপট চলে আসো, একদম যোগাযোগ করো। একদম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। তাই তোমরা ঝটপট সবাই একটু যুক্ত হয়ে যাও আর সবাই একটু চলে আসো আমাদের এখানে। তোমাদের কোনো আশা মানে কি বলবো, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। একবার শুধু তোমাদের যদি ইচ্ছা হয় প্রোডাক্টগুলো তোমাদের পছন্দ হয়েছে, কালেকশনগুলো তোমাদের ভালো লেগেছে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ফোন নাম্বার দেওয়াই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু প্রথম লাইভটা বেশ ভালো হয়েছে।
সেটাও বলো।
ঝটপট ঝটপট আমার প্রিয় বন্ধুরা সকল যুক্ত হয়ে যাও। আর আমার কি বলবো, আমি আরও কিছু দেখাই তোমাদের সঙ্গে,
এই নাইটিগুলো দেখাও,
আমি আরও কিছু নাইটি তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
এই কটসুলের গুলো দেখাও, শীতের শীতের শীতের
ও হ্যাঁ, এই দেখো এখন তো ঠান্ডা মানে শীত এসেই গেছে বলতে গেলে।
কটসুল
একবার দেখো,
নাইটিগুলো দেখাও, নাইটি দেখাও, প্লাজো দেখাও, যাও
আসো আসো চলে আসো। সাহস রাখতে হবে, মনে জোর রাখতে হবে, বুঝেছো? তাহলেই দেখবা সব কিছু সহজ জলের মতো হয়ে গেছে। ভয়ের কোনো কারণ নেই। তুমি কি বলবো, সপ্তাহে যদি প্রতিদিন না পারো, তিন দিন কিংবা চার দিন লাইভ শোটা তোমাকে করতে হবে, বুঝেছো? তাহলে কিন্তু তোমার দেখবে সাহসটা হয়ে যাবে, তোমার ভয় থাকবে না।
এই জামদানি শাড়িগুলো
দেখো বন্ধুরা, এই কি বলবো, এই কটসলের নাইটিগুলো
ফোনে একদম ফাঁকা ফাঁকা ছিল।
তোমার ক্যামেরা
খুবই ভালো আর খুব কম রেঞ্জের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে, খুব কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। দেখেছো শীত তো এসেই গেছে, এগুলো তো লাগবেই এখন।
তুলো উঠবে না গ্যারান্টি।
তা একদম তুলে উঠবে না, খুব ভালো কোয়ালিটিটা খুবই ভালো। তাই দেখো যদি পছন্দ হয় ঝটপট কল করো, ঝটপট কল করো। অনলাইন তো হ্যাঁ,
ডিজাইনার নাইটি, ডিজাইনার নাইটি।
ফেন্সি ফেন্সি
তুমি একটু বলো, আসো
তুমি করো করো
না, তোমাকেও তোমাকেও করতে হবে।
কি আছে তুমি যাও
তোমার সাহস, ভয় পেলে চলবে না, বুঝেছো? পথে যতক্ষণ নেমেছো পথে তো অনেক বাধা আসবে, কিন্তু বাধাটাকে কি বলবো, তোমাকে সেটা কাটিয়ে তো তোমার লক্ষ্যে পৌঁছাতে হবে, তাই না? দেখো নাইটিটা কেমন, খুবই সুন্দর কিন্তু, আর পিওর কটনের। তোমাদের যদি মানে নেওয়ার পরে কোনো প্রবলেম হয়, কোনো কিছু কোনো পছন্দ না হয়, আমরা তো আছি, চিন্তার কোনো কারণ নেই।
যাও ওখানে দেখাও, শাড়িগুলো দেখাও, জামদানি শাড়িটা দেখাও।
কিন্তু তুমি একটু দেখাও, আসো। জামদানি এই যে এগুলো, হ্যাঁ কোনো ব্যাপার নেই তো।
তুমি জিন্স পরেই দেখাও, তুমি তো সেজেই আছো, কি আছে জিন্স পরো।
দেখো আমাদের বৌমা তোমাদের সঙ্গে একটু কিছু বলবে, কটা কালেকশন দেখাবে, তোমরা একটু দেখে নাও। একদম রং গ্যারান্টি।
এই যে এটা হলো পমপম, এই
বলো। কাপ
কাফতান নাইটি, সরি আমি ভুল বলে দিয়েছি, সরি। এটা হলো কাফতান নাইটি, কালার কাপড় সব কিছু তো গ্যারেন্টি থাকবে।
সরে কিন্তু এ কর মনে কেউ আসছে মাসিমণিকে একটু কর তো কল কর,
এখানটায় এই যে এরকম ডিজাইন করাও থাকবে। আর একটা প্যাকেটে চার চারটে নাইটি থাকে আর চারটে কালার থাকবে, কিন্তু ডিজাইনগুলো সব এক থাকবে। আর কালার কাপড় সব কিছুই গ্যারেন্টি থাকবে।
মাসিমণিকে আমি ফোন,
আরও আছে, এগুলো সব ডিজাইনার নাইটি
ও লকটা একটু খুলে দাও। কিন্তু কই আমার প্রিয় বন্ধুরা, আজকে সব তোমরা কোথায় গেলে? কাউকেই তো দেখছি না। সবাই একটু যুক্ত হয়ে যাও।
দেখো।
দেখো এটা আমাদের বৌমা হয় আমার।
আর এই যে এখন যে নাইটিটা দেখাচ্ছি, বাই কালার, সামনে লেস দিয়ে ডিজাইন করা, গোল গলার মধ্যে, হাতায়ও ডিফারেন্ট কালার থাকবে। আমাদের কাছে প্রত্যেকটা কালার কাপড় কি বলবো সব কিছুই গ্যারান্টি থাকবে। আর সব ইউনিক ইউনিক ডিজাইন।
শাড়িগুলো দেখো,
এই এইটা এটা চম্পা মাসির নাম্বার। ও আসবে না এখন, সন্ধ্যে সব দিচ্ছে হয়তো।
দেখো এখন যে নাইটিটা, এটা হলো ষাট ঝুলের নাইটি। যারা প্রচুর লম্বা মানুষ আছো, অনেক লম্বা, সব লম্বা মানুষের সবসময় সব নাইটি হতে চায় না, আমাদের কাছে
যে আছে না মানে পলাশ, হ্যাঁ পলাশ আসলে
বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্ট
পেয়ে যাবেন ষাট ঝুলের ষাট ঝুলের নাইটি বাটি প্রিন্টের।
কথা বল, তুই কথা বল।
কি বলবো,
হ্যালো, তাই তোরা আসবি বললে আসলি না?
দেখো এখন যে নাইটিটা দেখাচ্ছি এটা হলো খড়ির মধ্যে গোল গলা,
আমরা তো
বোতাম
খড়ি খড়ির ডিজাইন, খড়ি তো জানোই গ্যারান্টি দেওয়া থাকে, সামনে বোতাম দেওয়া আছে।
বোতাম দেওয়া।
আপনাদের যদি আমাদের কাছ দিয়ে মাল নিয়ে কখনো যদি কোনো কিছু পছন্দ না হওয়া বা কিছু যদি কি বলবো আমি, আমাদের ফোনেও কি লাইভ হচ্ছে?
বলছি দেখ আমরা লাইভ
ভগবান। আচ্ছা এখন দেখো সায়া, আমাদের কাছে কি কি সায়া থাকে, গোল কাট, যে কি কি সায়া থাকে একটু মিউট করো।
আরে মাসিমণিদের বাড়ি, ওই তো ফোন কর।
এখন সায়া দেখাচ্ছি, আমাদের কাছে ছ কাট, গোল কাট, সব রকমের সায়া পেয়ে যাবেন বান্ডিল সহ। আর প্রত্যেকটা কাপড় কালার সব গ্যারেন্টি, ইউনিক ইউনিক, সব কালারই খুব সুন্দর সুন্দর কালার।
এই এই পিছনে লাইটটা অফ কর। মনে ওই ফোনটা তোর হাতে? কই আর একটা ফোন কই?
আরো সায়া আছে
ফোন কই আর একটা নিয়ে আয়, যা না নিয়ে আয় না।
আমাদের কাছে, সব রকম রেটের মধ্যে আপনারা সায়া পেয়ে যাবেন। একশো পনেরো, পঁচাশি, সব রকম রেটের মধ্যে আমাদের কাছে আপনারা সায়া পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর সায়া, নাইটি, শাড়ি, আপনাদের কি লাগবে আমাদের বলবেন শুধু। আমাদের কাছে লেগিংসও আছে,
এটা
দেখুন আমাদের কাছে লেগিংসও আছে।
ভি কাট, ভি কাট স্ট্রেচেবল।
হ্যাঁ, আর খুবই স্ট্রেচেবল, যত মোটা মানুষই হোক না কেন সবাই পরতে পারবে। Churidar pant,
এই ফোন কোথায় বলছি না, এ করবো, মেনশন করবো।
churidar pant, palazzo, V cut, sorry এই যে V cut leggings, churi churidar leggings, palazzo, সব রকমের লেগিংস পেয়ে যাবেন। দেখুন আমরা আমি কটা প্রিন্টের মধ্যে প্লাজো প্যান্ট দেখাই,
এখানে কোথায় চাপা পড়ে আছে, এগুলি মেরে দিয়ে আছে।
কিসে চাপা পড়ে গেছে?
এখানে কোথাও একটা চাপা পড়ে আছে। ফোন ফোন ওই আগে আর একটা ফোন আছে, আমি কি করবো, মেনশন করতাম একটু।
সব কত সুন্দর সুন্দর কালার। এটা ব্লু, গ্রিন, ব্ল্যাক, রেড, সব রকম কালারের মধ্যে পেয়ে যাবেন।
খুলতে হবে না, ডিজাইন দেখাও।
ডিজাইনগুলোও কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে আরো ডিজাইনের মধ্যে আছে,
অবশ্যই প্রিয় বন্ধুরা, তোমরা সবাই একটু স্ক্রিনে থাকা নাম্বারটাই যোগাযোগ করবেন।
এই দেখুন, যোগাযোগ করবেন।
আর এই যে আমাদের বৌমা, ও মাঝে মাঝে লাইভ করবে, অবশ্যই তোমরা একটু চলে এসো আর যোগাযোগ করে তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা যোগাযোগ করবে।
দেখি
হুম, আছে, নাম্বার দেওয়া আছে।
আমাদের কাছে আরো শাড়ি আছে, আরো অনেক রকমের শাড়ি আছে।
আমি আজকে আর বেশিক্ষণ লাইভ অনুষ্ঠানটা করব না, আমি আবারও করব, আবারও নতুন নতুন সব কালেকশান নিয়ে চলে আসবো।
এটা শাড়ি,
তোমরা একটু সবাই পছন্দ হলে।
এই দেখুন একটা শাড়ি, কত সুন্দর শাড়িটা, কতটা সফট। আবার দেখুন এখানে আঁচলেও ডিজাইন করা আছে।
হ্যাঁ যাবো না, মানে এক্ষুনি তো বাবা ফোন করছে।
আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট মারুন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যালো।
আর।